স্মরণ করেছেন পশ্চিমবঙ্গের বিখ্যাত যারা কবি তারা। বুদ্ধদেব বসু রবীন্দ্রনাথকে স্মরণ করেছেন, স্মরণ করেছেন অলোক চট্টোপাধ্যায়, কবি সুকান্ত ভট্টাচার্য, অপূর্ব দত্ত, প্রেমেন্দ্র মিত্র, অন্নদা শঙ্কর রায়, রামচন্দ্র পাল। এরা কিভাবে রবীন্দ্রনাথকে স্মরণ করেছে, নজরুলকে স্মরণ করেছেন, নজরুলের রবীন্দ্রনাথের গানের সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গের এই বিখ্যাত কবিদের আলেখ্য আপনাদের সামনে পরিবেশন করবে বিদ্যালয়ের ছাত্রবৃন্দ। যারা অংশগ্রহণ করছে সমদর্শী রায়, উদয় বসাক, সূর্যাশিস দত্ত, আদিত্য দাস, হর্ষ ভট্টাচার্য, অঙ্কুশ সাহা, পার্থিব শীল। এদের সঙ্গে তবলায় সঙ্গত করবে সোমদীপ দাস। বিশেষ।
আবৃত্তিতেও তাই। সন্ধে রাত্রি সকাল দুপুর সবার তুমি রবীন ঠাকুর। আমার কথা কেই বা শোনে, বলছি কথা নিজের মনে। জানি তুমি মস্ত বড়, ওই যে ছবি দুলছে মালা, মেঝের উপর প্রদীপ জ্বালা। জন্মদিনে তোমায় বলি, ওই যে আমার বইয়ের থলে, ওরই মধ্যে সহজ পাঠ পড়েছি তার চারটি ছড়া, স্কুলেতে দেয় যেমন পড়া।
ছড়ার মধ্যে সেই যে লেখা, হারিয়ে পাওয়া আলো তীরে নাচায় ডালে ফিরে ফিরে ঝুমকো ফুলের লতা। কেউ দেবে না বুঝিয়ে আমায়, ব্যস্ত সবাই তোমায় জানায়। কাঁচের বাধা সরিয়ে ফেলো, আমার দিকে চোখটি মেলো। রবীন ঠাকুর স্বপ্নে তুমি এসো, ঝুমকোলতায় আলোর নাচন বুঝিয়ে দিও তোমার মতন। রবীন ঠাকুর আমায় তুমি একটু ভালোবেসো।
তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে। নিবিড় নিভৃত পূর্ণিমা নিশীথিনী সম, তুমি রবে নীরবে।
এক যে ছিল আপন ভোলা কিশোর, স্কুল তার ভালো লাগতো না, সহ্য হতো না পড়াশোনার ঝামেলা। আমাদের চলতি লেখাপড়া সে শিখল না কোনো কালে, অথচ সে ছাড়িয়ে গেল সারা দেশের সবটুকু পাণ্ডিত্যকে।
কেমন করে
সে প্রশ্ন আমাকে করো না। বড় মানুষের মধ্যে গরিবের মতো মানুষ, তাই বড় হয়ে সে বড় মানুষ না হয়ে মানুষ হিসেবে হলো অনেক বড়।
কেমন করে
সে প্রশ্ন আমাকে করো না।
গান সাধার বাধা আইন সে মানেনি, অথচ স্বর্গের বাগান থেকে সে চুরি করে আনলো তোমার আমার গান। কবি সে ছবি আঁকার অভ্যাস ছিল না ছোট বয়সে, অথচ শিল্পী বলে সেই পেল শ্রেষ্ঠ শিল্পীদের সম্মান।
কেমন করে?
সে প্রশ্ন আমাকে করো না। মানুষ হলো না বলে যে ছিল তার দিদির আক্ষেপের বিষয়, অনেকদিন অনেক বিদ্রুপ যাকে করেছে আহত, সেই একদিন চমক লাগিয়ে করল দিগ্বিজয়। উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম চারদিক করল প্রণাম। তাই পৃথিবী আজও অবাক হয়ে তাকিয়ে বলছে, সে প্রশ্ন আমাকে করো না, এ প্রশ্নের জবাব তোমাদের মতো আমিও খুঁজি।
কেমন করে?
মোর ভাবনারে কি হাওয়ায় মাতালো, দোলে মন দোলে অকারণ হরষে। মোর ভাবনারে কি হাওয়ায় মাতালো, দোলে মন দোলে অকারণ হরষে। হৃদয় গগনে সজল ঘন নবীন মেঘে আসিল ধারা বরষে। মোর ভাবনারে কি হাওয়ায় মাতালো, দোলে মন দোলে অকারণ হরষে।
আমাদের ছিল ধুলো কাদা মাখা একখানা ছোট গ্রাম। আমাদের ছিল কালবৈশাখী, লিচু আর কালো জাম। আমাদের ছিল একখানা নদী, তার পাশে স্কুল। বৈশাখে ছিল রবীন্দ্রনাথ, জ্যৈষ্ঠীতে নজরুল। রবীন্দ্রনাথ পৃথিবীর কবি, নেই তাতে সংশয়। নজরুল নিয়ে তবু কেন আজও এত বিভ্রম হয়? কেউ বলে তিনি এপারের কবি, ওপারের বলে কেউ। এপার ওপার তার কাছে এক, ফেরান না কাউকেও।
কেউ বলে তিনি বিদ্রোহী কবি, কেউ বলে কবি ধর্মের, সাম্যবাদের পুরোহিত তিনি মানুষের যত কর্মে। পদ্মার বুকে ঢেউ যদি জাগে, গঙ্গায় লাগে দোলা। মন্দিরই বলো মসজিদই বলো, তার কাছে সবই ধুলা। এপারেও তিনি ওপারেও তিনি, মাঝখানে তার কাটা। একসাথে তাকে প্রণাম জানাতে বাড়িয়ে রয়েছি পাটা। বিভেদের গাছ কেউ যদি পোতে, টান মারো তার মূলে।
দুই বাংলাকে এক করে দাও রবীন্দ্র নজরুলে।
শুকনো পাতায় নুপুর পায় নাচিছে পূর্ণিমায়, জল তরঙ্গে ঝিলমিল ঝিলমিল ঢেউ তুলে সে যায়, জল তরঙ্গে ঝিলমিল ঝিলমিল ঢেউ তুলে সে যায়।
তোমারে স্মরণ করি আজ এই দারুণ দুর্দিনে, হে বন্ধু, হে প্রিয়তম, সভ্যতার শ্মশান শয্যায় সংক্রামিত মহামারী মানুষের মর্মে ও মজ্জায় প্রাণ লক্ষ্মী নির্বাসিতা, রক্ত পায়ে উদ্ধত সমীরে সুন্দরের বিদ্ধ করে মৃত্যুবহ পুষ্পকে উড্ডীন বর্বর রাক্ষস হাতে আমি শ্রেষ্ঠ, সবচেয়ে বড়। দেশে দেশে সমুদ্রের তীরে তীরে কাঁপে থর থর উন্মত্ত জন্তুর মুখে জীবনের সোনার হরিণ।
প্রাণ রুদ্ধ, গান স্তব্ধ, ভারতের স্নিগ্ধ উপকূলে লুব্ধতার লালা ঝরে। এত দুঃখ, এ দুঃসহ ঘৃণা, এ নরক সহিতে কি পারিতাম হে বন্ধু, যদি না লিপ্ত হতো রক্তে মোর, বিদ্ধ হতো গূঢ় মর্মমূলে তোমার অক্ষয় মন্ত্র। অন্তরে লোভিছে তব বাণী, তাই তো মানি না ভয়, জীবনের জয় হবে জানি।
আমরা নূতন যৌবনের দূত, আমরা নূতন যৌবনের দূত, আমরা চঞ্চল, আমরা অদ্ভুত, আমরা নূতন যৌবনেরই দূত, আমরা নূতন যৌবনেরই দূত। আমরা বেড়া ভাঙি, আমরা অশোক বনের রাঙা নেশায় রাঙি। আমরা বেড়া ভাঙি, আমরা অশোক বনের রাঙা নেশায় রাঙি। চঞ্চল বন্ধন ছিন্ন করে দিই। আমরা বিদ্যুৎ, আমরা চঞ্চল, আমরা নূতন যৌবনেরই দূত, আমরা নূতন যৌবনেরই দূত। আমরা আমরা অদ্ভুত, আমরা নূতন যৌবনেরই দূত, আমরা নূতন যৌবনেরই দূত।
একদা যে ছিল অখ্যাত এক ফৌজি হাবিলদার, সম্মানে তার কামান গর্জে এক বিংশতিবার। গত প্রাণবীর পাশে নতশির রাষ্ট্রাধিপতি, স্বাধীন দেশের মুক্তিযোদ্ধা রথী ও মহারথী। রণবাজা বাজে ঘন ঘন তাকে জানাতে শেষ বিদায়, প্রার্থনারত লক্ষ লক্ষ জনতার জানা যায়।
আহা, অন্তর ভরে হাহা, হায় কি বেদন, হায় কি রোদন, সন্তান অভাগার। পিতার কবরে এক মুঠো মাটি দেওয়া হলো না কোয়ার। কেউ ভাবলো না ইতিহাসে ফের ভুল হয়ে গেল বিলকুল। এতকাল পরে ধর্মের নামে ভাগ হয়ে গেল নজরুল।
মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। তার নয়ন মণি হিন্দু তাহার প্রাণ, হিন্দু মুসলমান। মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। এক সে আকাশ মায়ের কোলে, কেন শশী দোলে। এক সে আকাশ মায়ের কোলে, যেন রবি শশী দোলে। একই রক্ত বুকে তলে, এক সে নারী হিন্দু মুসলমান, মোরা একই বৃত্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। তার নয়ন মণি হিন্দু তাহার প্রাণ, হিন্দু মুসলমান, মোরা একই বৃত্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান।
রবি ঠাকুর কোথায় থাকে প্রশ্ন করি মাকে। মা বলল, ছোট্ট নদী চলার বাঁকে বাঁকে। বাবা বলল, বকশীগঞ্জে পদ্মাপাড়ের হাট, চাঁদের আলোয় ভাসতে থাকা দ্বীপান্তরের মাঠ। ছড়িয়ে আছেন তিনি প্রতি স্বপ্ন দেখা চোখে, আলো ছায়ার আসা যাওয়ার মেঘে সূর্যালোকে।
যা কিছু সৎ এবং ভালো, যা কিছু সুন্দর, তারই মধ্যে বসত করে সেই সদাগর। মা বলে, শোন, তোরই চলা তোরই কথা বলায় হাসেন আমার রবি ঠাকুর মুখখানি ঝলমলায়। ঋতু আসে, মাস চলে যায়, এবং প্রতিদিনই রবি ঠাকুর নতুন, তাকে নতুন করে চিনি। তার সমস্ত লেখায়, কথায়, কবিতা আর গানে রবি ঠাকুর ছড়িয়ে আছে সবখানে, সবখানে।
তোমারি দেহে কালিছ স্নেহে, তুমি ধন্য ধন্য হে। তোমারি দেহে কালিছ স্নেহে, তুমি ধন্য ধন্য হে। আমার প্রাণ তোমারি গান, তুমি ধন্য ধন্য হে। তোমারি দেহে কালিছ স্নেহে, তুমি ধন্য ধন্য হে।
পিতার বক্ষে রেখেছ মোরে, জনম দিয়েছ জননী করে। পিতার বক্ষে রেখেছ মোরে, জনম দিয়েছ জননী করে। বেঁধেছ সখার প্রণয় ডোরে, তুমি ধন্য ধন্য হে। তোমারি দেহে পালিছ স্নেহে, তুমি ধন্য ধন্য হে। আমার প্রাণ তোমারি দান, তুমি ধন্য ধন্য হে। তোমারি দেহে পালিছ স্নেহে, তুমি ধন্য ধন্য হে।
একটা তুফান, উল্কা একটা, আরেক বুঝি তারার দেশের ফুল। একদিন এই দিনের হঠাৎ হলো কি পথ ভুল? তিনে মিলে যুক্তি করে তাই হলো নজরুল, নাম তাই তার নজরুল। সে নয় মোটে একজনা, তারই মধ্যে তিন শরীকের কোথায় বনিবনা? ফুল বলে যে বিলিয়ে সুবাস ফুটে থাকতে চাই, তুফান বলে সামনে চাপায় ভেঙে দিয়ে যায়, উল্কা বলে জ্বালিয়ে জ্বলে নিজেই হব ছাই। নজরুল তাই ফুল ফোটালো প্রাণ মাতানো গানে, তুফান মন্ত্র দিল দেশের মুক্তি সেনার কানে। উল্কা হয়ে জ্বলল নিজেই নিজের বেগের টানে। সেই নজরুল নেইকে বলে একেবারে ভুল, বাংলা ভাষায় তিনে এক সে উল্কা তুফান ফুল।
সেই নজরুল নেইকে বলে একেবারে ভুল, বাংলা ভাষায় তিনে এক সে উল্কা তুফান ফুল। নমস্কার।